আবরার ফাহাদের শাহাদাত বার্ষিকী ও নিরাপদ মুক্ত বুদ্ধি চর্চার গণতান্ত্রিক ক্যাম্পাসের দাবিতে Natore এ কলেজ ছাত্রদলের মৌন মিছিল ও স্মরণ সভা। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। ফ্যাসিস্ট হাসিনার শাসনামলে বর্বর সন্ত্রাসী ছাত্রলীগের নির্মম নির্যাতনে নিহত বুয়েটের তড়িৎ প্রকৌশল বিভাগের মেধাবী দেশপ্রেমিক শহীদ আবরার ফাহাদের পঞ্চম শাহাদাত বার্ষিকী ও নিরাপদ মুক্তবুদ্ধি চর্চার গণতান্ত্রিক ক্যাম্পাসের দাবিতে মৌন মিছিল ও স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সাতই অক্টোবর দুপুরে নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ ক্যাম্পাস থেকে একটি মৌন মিছিল বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে কলেজের শহীদ মিনারে এসে শেষ হয়। পরে এনএস কলেজ ছাত্রদলের আয়োজনে সেখানে এক স্মরণসভা অনুষ্ঠিত হয়। স্মরণসভায় উপস্থিত হয়ে বক্তব্য দেন কলেজ ছাত্রদলের আহ্বায়ক এস এম জুবায়ের, সদস্য সচিব মীর হাবিব, যুগ্ম আহ্বায়ক অনিক, ফয়সাল আহমেদ সহ কলেজের ছাত্রছাত্রীরা। এ সময় বক্তারা বলেন, আবরার ফাহাদ, সেই আবরার ফাহাদকে কিছু কুলাঙ্গার কিছু সন্ত্রাসী ছাত্রলীগের তিন ঘন্টা ধরে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়। পঁচিশ জন আসামির ভিতর বিশ জনকে ফাঁসি ও পাঁচজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। তাই আমাদের দাবি, আবরার হত্যাকারীদের দ্রুত ফাঁসি কার্যকর করা হয়, না হলে Natore থেকে কঠোর আন্দোলন গড়ে তোলা হবে। Shila Akter, desk report, channel A news.
নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ ছাত্রদলের পক্ষ এবং স্মরণ সভায় আমরা প্রথমেই স্মরণ করছি ভারতের ভারত বিরোধী আমাদের
করছিল, সেই চুক্তির বিরুদ্ধে কথা বলা আমার।
রয়েছেন। আমি সেই সাথে স্মরণ করছি আবরার ফাহাদ সহ যারা দেশের জন্য যারা জীবন, তারা কুলাঙ্গার একটা মেধাবী এবং শিক্ষার্থী হয়েও তারা যদি ছাত্র শিবির ট্যাগ লাগিয়ে, তাহলে বুঝতে হবে Bangladesh এর ছাত্র মিডিয়া রয়েছে এবং সহযোদ্ধাদের সবার উদ্দেশ্য বলতে চাই, আজকের এই গণতান্ত্রিক চর্চার মাধ্যমে এ Bangladesh এর ছাত্ররা।